আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আমাদের প্রত্যাশায় আমাদের সংস্থা থেকে আমরা 2-2.5 বছর যাবৎ অসহায় মানুষদের, রাস্তায় পড়ে থাকা মানুষদের খাবার একবেলা আহার করার চেষ্টা করছি এবং চালিয়ে যাচ্ছি। আর রমজান মাসের শুরু থেকে একদম প্রথম দিন থেকে আমরা ইফতারির আয়োজন করেছি এবং এখন পর্যন্ত 22 রমজান চলছে, চালিয়ে যাচ্ছি। যাতে সবাই একবেলা অন্তত আমাদের এই ইফতারটা আয়োজনটা করছি যাতে সবাই খেতে পারে একটু ভালো মতন। একদিন খিচুড়ি করি, একদিন আমরা তেহেরির ব্যবস্থা করি, বিরিয়ানির ব্যবস্থা করি। যেরকম আপনারা সবসময় আমাদের পাশে আছেন এবং পাশে থাকবেন। আমাদের প্রত্যাশার প্রত্যেকটা টিম মেম্বার আমরা একসাথে অনেক সুন্দর করে কাজ করি। সবাই নিজের হাতেই আমরা রান্না করি। আমরা যতগুলো টিম মেম্বার আছি একসাথেই কাজ করি, আমরা একসাথে নিজেরাই রান্না করি, সেই খাবার মানুষদের মুখে তুলে দেওয়ার চেষ্টা করি। আমরা চাই সবাই আমাদের পাশে থাকবেন, আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যেতে চাই। আমাদের আরও অনেক প্রকল্প আছে, আমাদের অনেক পরিকল্পনা আছে। সব টিম মেম্বাররা মিলে আমরা বসে আলোচনা করেছি ভবিষ্যতে আরও ভালো কিছু করার।
অর্থগুলো কোথা থেকে আসে আসলে? এত টাকা আসলে অনেক টাকাই তো ব্যয়বহুল আসলে পরিকল্পনা আপনার।
আসল কথা, প্রথম কথা হচ্ছে, প্রথমটা শুরু করেছিলাম আমরা যারা টিম মেম্বার সবাই আছি একসাথে ফার্স্ট শুরু করেছিলাম, নিজেদের মধ্যে থেকে সবাই চাঁদা তুলে আমরা এইটা করেছি। এখন আমাদের এই প্রকল্পটা দেখে, সবার খাওয়ানোর ইগুলো দেখে সবাই সহযোগিতা করছে। আপনারা যারা আশেপাশে যারা আছে সবাই সহযোগিতা, তাদের সহযোগিতা দিয়েই আর যতটুকু কম পড়ছে আমরা যারা টিম মেম্বার আছে সবাই সহযোগিতা, সবার সহযোগিতায় আর কি আমরা এটা চালিয়ে যাচ্ছি। এখনকার যে পরিস্থিতি, সকলেরই এগিয়ে আসতে হবে। অনেক মানুষ রাস্তায় পড়ে থাকে, খেতে পারে না, তাদের পাশে এসে যদি আমরা দাঁড়াই, শুধু খাবার দিয়ে না, আমাদের এই সংস্থা থেকে আমরা কাপড় বস্ত্র দিয়েও সহযোগিতা করার চেষ্টা করি। কেউ পড়ে থাকলে তাদের আমার টিম মেম্বাররা গোসল আসল করিয়ে তাদের পোশাক দিয়ে সহযোগিতা আমরা করে যাচ্ছি। এইভাবে চেষ্টা করছি যদি সকলে সহযোগিতা পায়, আশেপাশের ধনাঢ্য ব্যক্তিরা আছেন যদি আমাদের পাশে এসে দাঁড়ান, আরও আমরা এর সাথে জড়িত থেকে কাজগুলো করে যেতে পারবো।
আপনি কি রাজনীতি করার ইচ্ছা রয়েছে?
আগে আমাদের সাবেক প্রধানমন্ত্রী সকলের পাশে দাঁড়িয়েছেন, এখন আমরা চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে। আমাদের এই সংস্থাটা কোনো রাজনৈতিক দল না, এটা আমাদের একটা মানবিক সংস্থা। সবাই আমরা চেষ্টা করছি আমাদের সংস্থা থেকে সব টিম মেম্বারগুলা সব অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কিছু করা। এটা কোনো রাজনৈতিক সংগঠন না, এটা সম্পূর্ণটাই আমাদের মানবিক সংস্থা। মানবিক দিক থেকে চিন্তা করে আমরা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের অন্তর থেকে আমরা উদারতার ভাব থেকে এখানে কাজগুলি করতেছি। আমরা যাতে মনের অনেক টাকা পয়সা তো কামাই, আজকে বেঁচে আছি কালকে তো বেঁচে নাও থাকতে পারি। তো ভাবছি যে আজকে যদি কিছু একটা করে যেতে পারি, তাও একটু মানে একটা সান্ত্বনা, আমরা অসহায় মানুষের একবেলা সামান্য কিছু যদি খাবার ব্যবস্থা করে দিতে পারি তাহলে আমাদের একটু ভালো লাগবে। এবং যারা দেখা গেছে অনেক অনেক অসহায় হয়ে গেছে, অনেকেই যে খেতে পাচ্ছে না, খুবই অসহায় হয়ে গেছে, তাদের একটু সহযোগিতা, একটু খাবারের ব্যবস্থা করে দিতে পারলে এবং সকলের সহযোগিতা, কোনো সময় টাকা পয়সা না উঠলে আমরা নিজেরাই এটা অ্যারেঞ্জমেন্ট করে থাকি। জি, আমরা নিজেরা নিজেরাই এটা, আমরা টিম মেম্বার আছি যে আজকে কি করা যায়, আজকে তো কোনো টাকা পয়সা নাই, তো একজনে চাউল দিল, একজনে ডাউল দিল, একজনে কিছু সহযোগিতা করলো, এভাবে করে আমরা ছোটোখাটোভাবে চালিয়ে যাই। আর বেশি টাকা উঠলে আমরা বেশি ভালোভাবে খাওয়াই দেই সবাই, জি ভালো খাবার দিয়ে দেই।
আজকের আয়োজন আমরা তো সবসময় এটা প্রত্যাশা থেকে করি। আর আজকে আমার শ্বশুর 2 মাস যাবৎ মারা গিয়েছেন, তাকে উদ্দেশ্য করে তার দোয়া কামনা করে তিনি যেন জান্নাতবাসী হন, তার উদ্দেশ্য করে আজকে আমি আমার হাজব্যান্ড আয়োজন করেছে যাতে গরিব অসহায় মানুষরা একবেলা ইফতার করতে পারে, এটাই আয়োজন। আপনাদের সবার কাছে আমার শ্বশুরের জন্য দোয়া কামনা করছি, সে যেন জান্নাতবাসী হয়, তার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগতম যারা এই চ্যানেল থেকে দেখছেন। আপনারা সবসময় আমার একটাই কথা, বেশি কথা না, সেটা হচ্ছে আপনারা অসহায় মানুষদের পাশে থাকেন, অসহায় মানুষদের পাশে থাকেন, অসহায় মানুষদের পাশে থাকেন। কারণ কালকের দিনটা আপনি পাবেন কিনা আপনার জীবনে আপনার জানা নাই। আজকের দিনটা অন্তত একটা ভালো কাজ করেন, আজকের দিনটা ভালোভাবে বাঁচেন, আজকের দিনটা নিজে উপভোগ করুন। কারণ আপনি অনেক কিছু করবেন, অনেক কিছু করবেন, অনেক কিছু করবেন, আসলে কালকে বেঁচে থাকবেন কিনা জানা নাই। তাই আজকের দিন যেটা পেয়েছেন জীবনে, সে দিনটাকে কাজে লাগান, সেই দিনটাকে উপভোগ করুন এবং সেই দিনটাতে ভালো ভালো কাজ করুন। আর আমরা যেভাবে মানুষের জন্য কাজ করে যাচ্ছি, এভাবে যে যেখান থেকে পারেন, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে যেখান থেকে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাহলে দেখবেন আপনার আশেপাশে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সংগঠনটি সেই 2023 সাল থেকে 10ই সেপ্টেম্বর থেকে মানে শুরু হয়েছে। প্রথমে আমাদের এটা আমার প্রত্যাশা ছিল, সেটা পরবর্তীতে আমাদের প্রত্যাশার রূপান্তরিত করা হয়েছে। আর আমি এই সংগঠনের প্রতিষ্ঠান হিসেবে বলবো, আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আমি এই সংগঠনের যারা যারা শুরু থেকে ছিলেন তারা আজ অবধি আছেন, তা আশা করব যে আগামী দিনেও তারা থাকবেন। আর আগামীতে আমরা অনেক সুন্দর একটি বন্ধন তৈরি করব, আমাদের কার্যকরী বন্ধন। সেই বন্ধনে আমি আশা করব যে আমাদের যারা কমিটিতে থাকবেন এবং আগামীতে কমিটি হবে, দায়িত্বশীলভাবেই থাকবেন এই প্রত্যাশা করি। আর রমজান মাসের পরে আমরা এখানে এবং প্রেস ক্লাবের সামনে এবং দুদকের সামনে এবং কমলাপুরে, এই তিন জায়গায় আমরা আমাদের মানবিক এই কার্যক্রম, খাওয়ানোর কার্যক্রম রেগুলার চালিয়ে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আজকে ইফতার গরিব দুঃখীদের জন্য ইফতারের আয়োজন করা হয়েছে। আমার বাবা গত জানুয়ারি মাসে মারা গেছে, মূলত তার উদ্দেশ্যেই এই গরিবদের ইফতারে খাওয়ানো হচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন।